এই ছোট লোকের বাচ্চা,
ওকে আমি দেখছি।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার সামনে আমার স্টাফের গায়ে হাত দিস? এই ছোট লোকের বাচ্চা, যা গিয়ে বশির সাহেবকে ডেকে নিয়ে আয়।
ম্যাডাম কি বলবেন আমাকে বলুন, কোনো সমস্যা নেই।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমাকে প্রশ্ন করতেছিস? আমি তোকে বলবো না। তুই কে রে? তুই হচ্ছিস এই বাড়ির চাকর, তোকে কেন আমি সব কথা বলতে যাব? তোকে যেটা বলেছি তুই সেটা কর। তুই গিয়ে তোর মালিককে ডেকে নিয়ে যা।
ম্যাডাম কি বলো শুনোস নাই? তুই এখন যা মালিককে ডেকে নিয়ে যা।
ম্যাডাম, আপনি এটা কি কইতেছেন? আপনি যার সাথে কথা কইতেছেন উনিই বশির সাহেব।
ম্যাডাম আমি এসব কি শুনছি? এক পাগলের সাথে কথা বলতে না বলতে আরেক পাগল এসে হাজির। এ তো দেখি পাগলের কারখানা একটা। একে বললাম মালিককে ডেকে নিয়ে আসতে, এ কি করলো? হা করে আমাদের মুখের দিকে তাকায় আছে। আবার আরেকজন এসে বলতেছে কি উনি নাকি এখানকার মালিক। এটা কি বলে ম্যাডাম বলেন তো? আমার মনে হয় কি এরা দুজন বাপ ছেলে, বুঝছেন? ওই যে মালিক সাজার অভিনয় করতেছে, নিজেকে মালিক সাজলে কেমন লাগে সেটা দেখতেছে, বুঝেন নাই?
আরে আজব তো, আমি কিছুই বুঝতেছি না। আপনারা আমাদের সাথে এত খারাপ ব্যবহার করছেন কেন? আপনারা আমাকে বলেছেন যে বশির চৌধুরীকে ডেকে দিতে, আমি সুন্দর মতো আপনাদেরকে বললাম যে আমাকে বলুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা সেটা না করে আমার সাথে মিসবিহেভ করছেন। আমার সাথে এত ব্যাড বিহেভ কেন করছেন? আমি কি করেছি আপনারা আমাকে বলুন।
এই চুপ থাক। ম্যাডাম দেখছেন আবার মুখে মুখে তর্ক করতেছে কেমন? আরে বাবা, চাকরের বাচ্চা তো দেখি আবার ইংলিশও মারে মাঝে মধ্যে। ম্যাডাম আপনি একটু দাঁড়ান, এসব চাকররে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে, ওকে আমি দেখছি।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার সামনে আমার স্টাফের গায়ে হাত দিস? এতক্ষণ যাবত আমি চুপ করেছিলাম কারণ তোর মতো লেবারের সাথে কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না, কিন্তু তুই তো চুপ করে নেই, তোর সাহস কি করে হলো তুই আমার স্টাফের গায়ে হাত দিস? এই তোর লেভেল আর আমাদের লেভেলের সাথে যায়, তুই কি করে পারলি আমার স্টাফের গায়ে হাত দিতে? তুই হচ্ছিস একজন কামলা, তোর ব্যবস্থা তো আজকে আমি করেই ছাড়বো। তার আগে বশির সাহেবের সাথে কথা বলি, বশির সাহেবকে বলবো সে কি রকমের কামলা রেখেছে বাড়িতে যে মানুষজন আসলে তাদেরকে সম্মান করতে পারে না। যা বশির সাহেবকে ডেকে নিয়ে আয়।
কোন বশির সাহেবকে খুঁজছেন? বশির সাহেব তো আপনাদের সামনেই দাঁড়িয়ে আছে। এটাই আমার ছেলে।
সরি টু সে ম্যাম, আমি আপনার কথা বুঝতে পারলাম না। এই কামলাটা বশির সাহেব? বশির সাহেব এভাবে থাকে? ম্যাম সরি, কিছু মনে করবেন না, আপনার মনে হয় ভুল হচ্ছে, এই কামলা আপনার ছেলে হতে পারে না।
Shut up! আপনাদের সাথে কি আমার ফান করার সম্পর্ক যে আমি ফান করব? ওই আমার সন্তান বশির সাহেব। আর একটা কথা বলি, এই কোম্পানি এবং বাড়ির মালিক, যে কিনা সিগনেচার না করলে ডিল পাস হয় না।
আমার মা একদম ঠিক কথা বলেছে। মা, ওরা এত সময় বুঝতে পারেনি, আমি ওদেরকে বুঝিয়ে বলছি। আজকে আপনাদের সাথে আমার একটা ডিলের কথা ছিল, আপনাদের সাথে ডিলটা আজকে ফাইনাল করতাম। আর আপনাদের ডিলটা ফাইনাল করার জন্যই আমার মা আপনাদেরকে আজকে আমার বাসায় ডেকেছে। আপনারা কি করলেন? আমার বাসায় ঢুকেই আমার সাথে মিসবিহেভ করলেন, এমনকি আমার গালে থাপ্পড় পর্যন্ত বসিয়ে দিলেন। আমিও আপনার স্টাফের গালে থাপ্পড় বসিয়ে দিয়েছি। দেখুন, আপনাদের অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে আমি বশির সাহেব, তো আমার কোনো কথাই আপনারা শুনতে চাচ্ছিলেন না। আপনারা এমন কেন করতেছিলেন সেটাও আমি জানি। আমার এই পোশাক দেখে আমার মা আজকে আপনাদেরকে এখানে ডেকেছিল শুধুমাত্র ডিলটা ফাইনাল করার জন্য, কারণ আমি কোনো ডিলে সিগনেচার করলে আমার মা সেটা আগে দেখে, আমার মাকে আগে দেখাই, তারপরে আমি ডিলটা ফাইনাল করি, ডিলের সিগনেচার করি। আপনি সেটা বুঝতেই চাননি। অবশ্য আপনাদের সাথে এই কাজটা করা আমার একদমই উচিত হবে না। আপনাদের সাথে আমি ডিলটা ফাইনাল করব না। না, আপনাদের যে ব্যবহারটা আমি দেখেছি তাতে করে আমার মনে হচ্ছে আপনারা মানুষকে মানুষ বলে মনে করেন না, বিশেষ করে যারা গরিব মানুষ। মা, এনাদের সাথে কোনো ডিল আমরা করছি না, এনাদেরকে এখান থেকে চলে যেতে বলো। Leave, leave.